আসসালামু আলাইকুম সবাইকে and welcome to HulkenStein. আজকে কিন্তু আমরা একটা গাইডলাইন সেশন নিয়ে চলে আসছি এবং আজকে আমাদের মেইন টপিকটা হচ্ছে আমরা অ্যাডমিশন টাইমে আমাদের ফিজিক্সটাকে কিভাবে কাজে লাগাইতে পারি বা ফিজিক্সে কিভাবে আমরা প্রিপারেশন নিতে পারি, এইটা নিয়ে একটা টোটাল একটা মাস্টার প্ল্যানের মতো। সো প্রথম কথা হচ্ছে যে আমি যখন ফিজিক্সটা পড়বো বা আমি তো ইন্টারমিডিয়েটে একাডেমিকে হইতেছে বেসিক ফিজিক্স পড়ে আসছি, তাহলে এখন আমাকে কি দেখতে হবে? তুমি তোমার যে ইঞ্জিনিয়ারিং সেক্টর বলো বা ভার্সিটি সেক্টর বলো, যে কোনো সেক্টরের জন্য তুমি যখন স্টার্ট করবা, তোমাকে একটা স্পেসিফিক চ্যাপ্টারের শুরুতে তোমাকে কিছু টপিক এক্সট্রা বুঝায় দেওয়া হবে। কারণ আমরা কিন্তু জানি যে আমাদের হচ্ছে যখন আমরা একাডেমিক পড়ি, আমাদের হচ্ছে ভার্সিটি বা বুয়েট বলো, রুয়েট, চুয়েট, কুয়েট, বুটেক্স, এই টাইপ ঢাবি, রাবি, জাবি, এগুলোর অনেক কিছুই আমরা প্র্যাকটিস করি, বাট অনেক কিছুই আছে যেগুলো আমরা প্রপারলি প্র্যাকটিস করি না। সো তোমাকে এখন একদম জিরো থেকে একদম পুরা ফুল কম্প্যাক্ট যে ভার্সিটি লেকচার বা একাডেমিক ইঞ্জিনিয়ারিং লেকচার, এই টোটালটা তোমাকে ক্লাসে করানো হবে, ঠিক আছে? যে হ্যাঁ তুমি তো এটা জানো, তুমি তো জানো জড়তা ভ্রামক এখানে এইভাবে কাজ করে, সো জড়তা ভ্রামক থেকে আমার এই ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে এই টাইপের ম্যাথ আসছিল, এইটা করার জন্য আমার কি বেসিক লাগবে, আমার ঢাবিতে এই ম্যাথটা ছিল, এই ঢাবির ম্যাথটা করার জন্য আমার কি বেসিক লাগবে, এভাবে করে প্রত্যেকটা স্পেসিফিক বেসিক তোমাকে ধরায় ধরায় দেখাই দিবে যে this is for admission time. এই বেসিকটা তুমি ভালো মতো বোঝার ট্রাই করবা, তুমি যেখানেই পড়বা কেন তুমি ওইটা ভালো মতো বোঝার ট্রাই করবা। ওই ক্লাস টাইমের মধ্যে কোশ্চেন থাকলে ভাইয়ের কাছে সর্ট আউট করে নিবা। এটা হচ্ছে তোমার প্রথম দায়িত্ব যে আমি আমার এই ক্লাস কন্টেন্টটা খুব ভালো মতো ফলো করব, ঠিক আছে? সেকেন্ড, তুমি যখন বাসায় আসতেছো বা তুমি যখন ক্লাসটা শেষ হয়েছে, তোমার মূল দায়িত্ব হচ্ছে ওই চ্যাপ্টারে আমার কি কি কোশ্চেন দিচ্ছে এটা দেখা। তোমাকে প্র্যাকটিস করতে বলি নাই ভাইয়া, তোমাকে দেখতে বলছি যে তুমি যে কন্টেন্টটা পড়ছো অ্যাকচুয়ালি এইটা কি পারফেক্ট কন্টেন্ট? সবাই পারফেক্ট কন্টেন্টই দেয়, ঠিক আছে? তাও তোমার চোখের শান্তির জন্য দেখা যে এটা কি পারফেক্ট কন্টেন্ট। আচ্ছা আমি এবার কোশ্চেন ব্যাংকটা এই চ্যাপ্টারে খুলে দেখি, তাহলে কোশ্চেন ব্যাংকে কি কি টাইপ কোশ্চেন আছে। তুমি ধরো 5 থেকে 6 মিনিট খালি পৃষ্ঠাটা উল্টাইলা, কোশ্চেনটা বলা পৃষ্ঠাটা উল্টাইলা, হ্যাঁ ঠিক আছে, তুমি একটা আইডিয়া পাবা, যেহেতু তুমি একাডেমিকে ক্লাসটা করে আসছো, তুমি হচ্ছে ভার্সিটি বা ইঞ্জিনিয়ারিং সেগমেন্টের জন্য যে ক্লাসগুলো আছে এগুলোও করে আসছো, তোমার তো আইডিয়া আছে যে তুমি কিভাবে কিভাবে কোশ্চেন পেতে যাচ্ছ। তুমি তো জাস্ট উল্টায় দেখলা যে হ্যাঁ 5 থেকে 6 মিনিটে আমি এই আচ্ছা এখান থেকে এখান থেকে কোশ্চেন দিতে পারে। সো প্রথমে আমাকে ক্লাস কন্টেন্টটা খুব ভালো মতো ফলো করতে হবে এবং মাথায় পুরো ঢুকায় নিতে হবে, গেঁথে রাখতে হবে। দেন আমার কোশ্চেন ব্যাংকটাকে ভালো মতো 5 থেকে 6 মিনিট খালি উল্টাবো, ওকে। দেন আমি যে উল্টাবো, এরপর আমাকে স্টার্ট করতে হবে আমার অ্যাকচুয়াল জিনিস। এবং তোমার টোটাল ফিজিক্সে তুমি যদি ফিজিক্সে ভালো মতো পারফেক্টলি অ্যান্সার করতে চাও, তোমার 80% তোমার অ্যাকুরেসি ডিপেন্ড করবে এই প্র্যাকটিসের উপরে। তোমাকে কি করতে হবে, এখন তুমি কি করলা, তুমি তোমার কন্টেন্ট পাইলা, তুমি কোশ্চেন ব্যাংক দেখলা, বিসমিল্লাহ বলে এক থেকে স্টার্ট করো। এবং প্র্যাকটিসের জন্য কি করবা, তুমি তোমার উত্তর যেটা আছে উত্তরটা আল্লাহর ওয়াস্তে চেপে রাখ রে বাপ। তুই কোশ্চেন পড়ে তুই উত্তরও যদি দেখোস তাহলে তুই প্র্যাকটিস হইলো না, তুই তো দেখলি, তোর দেখে লাভ নাই। তোকে কি করতে হবে, উত্তরটা আটকায় রাখ, কোশ্চেনটা পড় সুন্দর মতো, অল্প একটু জায়গা নিয়ে ধুমাধুম রাফ কর। তোকে তো বলাই না যে আদি বেগ 0, এখানে আদি বেগ you equals to 0, শেষ বেগ ভি ইকুয়ালস টু এত, এভাবে লেখার দরকার নাই। তোমার যদি না পারো you equals to এত, ভি ইকুয়ালস টু এত, ঠিক আছে, এর মান হচ্ছে 2, এভাবে লিখে যাও। লিখে গিয়ে ঝটাপট হচ্ছে তুমি ছোট জায়গার মধ্যে অ্যান্সার শেষ করে ফেলো। উত্তর মিলাইতে পারলেই হইছে আমার, বুঝতে পারছো? উত্তর আমার মিলতে পারলেই হইছে। সুতরাং আমার দায়িত্ব হচ্ছে কোশ্চেনটা আমি দেখবো, কোশ্চেনের মধ্যে ক্লু কি কি আছে এগুলো আমি ফাইন্ড আউট করে ফেলাবো। পারলে কোশ্চেনের উপরে দাগাও যে আদিবেগ দেওয়া আছে 0, you equals to 0, ছোট করে লিখে ফেলো। এভাবে করে খাতার মধ্যে প্র্যাকটিস করো। এরপরে গিয়া দেখো যে হ্যাঁ তোমার উত্তর আর উত্তর মিলছে নাকি। যদি মিলা থাকে ওটা দেখার দরকারই নেই, ওরা কোন প্রসেসে করছে আল্লাহ জাহান্নামে চৌরাস্তায় চলে যাক, তোমার উত্তর মিলছে ঠিক আছে করে যাও, শেষ। এবার যদি উত্তর না মিলে তাহলে তুমি দেখবা যে তুমি আবার কোশ্চেনটা পড়বা, আচ্ছা তুমি যে প্রসেসে করছো বা তুমি যেভাবে করছো কোশ্চেনটার সাথে মিলতেছে নাকি বা অ্যাকুরেট প্রসেস নাকি। এরপর যদি তোমার আইডিয়া না থাকে এবার গিয়ে তুমি উত্তরটা দেখো, ঠিক আছে, ওদের প্রসেসটা দেখো। বাট আগেই প্রসেসটা দেখা তোমার প্র্যাকটিস করে আদৌ কোনো লাভ নেই, ঠিক আছে। তার মানে আমাকে করতে হবে প্র্যাকটিস, এবং এই তোমার এই প্র্যাকটিসের উপর 80% নাম্বারটা তোমার ক্যারি করবে, লেখা রাখো একদম। তারপরে চেঞ্জ your mentality, তুমি কন্টেন্ট পাইছো ক্লাসের, তুমি প্র্যাকটিস করছো, তার মানে কি অনেকে আমরা ভাবি কি কন্টেন্ট পাইছি প্র্যাকটিস করছি, বুঝি না বুঝি ঠাড়া মুখস্থ করে যায়, এটাই তো কমন পড়বে। বাবারে ঠাড়া মুখস্থ করলে তো কমন পড়ে আমি জানি, কিন্তু সবসময় যে পড়বে এরকম হতো না, কোশ্চেন প্যাটার্ন তো চেঞ্জও করতে পারে। গত 1-2 বছর তো ঢাবি কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ করতেছে, তখন তুই কিভাবে সার্ভাইভ করবি? এই কারণে বলতেছি তোমাকে যে ক্লাসে জিনিসপাতি দেওয়া হবে তুমি ভাববা তোমার মূল দায়িত্ব হচ্ছে এই জিনিসটা ভালো মতো বুঝা, বুঝায় মাথায় সেট করে ফেলা। তুমি যখন কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করতেছো, কোশ্চেন ব্যাংক এই কারণে বলছি উত্তর ঢেকে রাখো, উত্তর ঢেকে তুমি যে ওই বুঝটা পাইছো ওই বুঝটাকে ইমপ্লিমেন্ট করো। তার মানে তোমার কোশ্চেন যদি তোমার বেসিক থেকে বানায়ও দেয়, তোমার কন্টেন্ট থেকে বানায়ও দেয়, তাও তুমি এমনিতে পারবা। আমার কথা ধরতে পারছো? ঠিক আছে। এবার ফোকাস your mathematical basic, এটাই কথা যে ম্যাথমেটিক্যাল বেসিকের উপর ফোকাস করতে হবে। তুমি যে থিওরিটিক্যাল বেসিক পাইছো, ম্যাথমেটিক্যাল বেসিক পাইছো, এটাকে একটা কম্বিনেশন করবা মাথার মধ্যে, মাথার মধ্যে কম্বিনেশন করে টোটালটা এবার ঢেলে দাও, দাও বমি করে, সমস্যা নাই। এরপরে দেখবো তোমার অনেক কিছুই ফোকাস হয়ে যাচ্ছে। এরপরে হচ্ছে মার্ক your wrong attempt. আমি যখন কি বলছি যে আমি এটা পারতেছি না, আমি উত্তরটা দেখলাম, শেষে গিয়ে উত্তরটা দেখছি, ওই মার্কে ওই মনে করো 3 নাম্বার আমার এইটার সাথে হয়েছে, এই 3 নাম্বারের পাশে লাল কালি বা নীল কালি দিয়ে এইভাবে দাগ দিয়ে রাখো। কারণ আমি আগেও বলছি, আজকেও বলতেছি, তুমি প্রথম অ্যাটেম্পটে যেই জিনিসটা উত্তর করতে পারবা, তোমার যদি মাইরা ফেলানো হয় তোমার আত্মা গিয়ে ওই উত্তরটা করতে পারবে, ঠিক আছে? বুঝতে পারছো? কিন্তু তুমি যেই জিনিসটা আজকে পারো নাই, তুমি যদি 3 দিন না দেখো, 4 দিন না দেখো বা রিপিট না করো ওই জিনিসটা, তুমি আগামী গিয়েও ভুলে যাবা। সো তোমার মেইন দায়িত্ব হচ্ছে ওইটা সুন্দর মতো গিয়ে তুমি মার্ক করে রাখো। আরো বেটার হয় তুমি কোথায় ভুল করছো, তুমি কোথায় ভুল করছো ওটা পেন্সিল দিয়ে লিখে ফেলো, কোথায় ভুল করছি ওটা পেন্সিল দিয়ে লিখে ফেলো। তার মানে পুরো স্পেসিফিক তুমি বলছো যে এই 3 মার্কের মধ্যে আমি এই ইকুয়েশনে ভুল করছি, এই কারণে আমার উত্তর মিলে নাই। তার মানে কি তোমার টোটাল কোশ্চেন ব্যাংক বা টোটাল ওই চ্যাপ্টারের উপর আর কি করবে, এর বাইরে তো আর করার কিছু নাই, বুঝতে পারছো? সো রং অ্যাটেম্পগুলো তুমি 100% নিজের জন্য, এটা নিজের সুবিধার জন্য তুমি কাজ করবা। আর ব্যাপারটা হচ্ছে তুমি একবার এই যে আমি বলতেছি যে একবার গো থ্রো করে গেছো, একবার প্র্যাকটিস করে গেছো, তার মানে এটা ধরা দরকার নাই, 100% ভুল কথা রে ভাই। তুই যতবার প্র্যাকটিস করবি, তুই যতবার তোর ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনটাকে হাতে কলমে তুই ইমপ্লিমেন্ট করবি, তত বেশি তোর এফিসিয়েন্সি বাড়বে। কারণ এটা একটা ওপেন ফিল্ড, তুমি জানো না তুমি একবার প্র্যাকটিস করছো, তোমার পাশের জন 10 বার প্র্যাকটিস করে গেছে, অবশ্যই বান্দা ভালো পারবে। সুতরাং যেহেতু ওপেন ফিল্ড, ওপেন কম্পিটিশন, তোমাকেও এখানে ঝাঁপায় পড়তে হবে। তুমি তোমার 100% এফিসিয়েন্সি মেনটেন করার জন্য যতবার প্র্যাকটিস করা দরকার ততবার করবা। এবং আবার বলতেছি, বারবার বলতেছি, কোশ্চেন ব্যাংক, বিগত সালের কোশ্চেনগুলো যেই প্যাটার্নে আছে এই প্যাটার্নে প্র্যাকটিস করে বাপ, এর বাইরে আপাতত খুব বেশি যাওয়ার দরকার নাই। তুমি বলতে পারো যে ভাই বাইরে থেকে তো কোশ্চেন আসে, কয়টা কোশ্চেন আসে ফিজিক্সে? হয়তো বা একটা দিবে বা দুইটা দিবে, ওই এক দুইটা বান্দাও ঢাকা শহরে সারা দেশে অনেকেই পারবে না, পরীক্ষার্থীর অনেকেই পারবে না। ওইটা তোমাকে ডিটারমাইন করবে না যে তুমি টিকতেছো কি টিকতেছো না, ডিটারমাইন করতেছে যেটা তোমার কমনে আছে ওইটা গণহারে তুমি অ্যান্সার করে সঠিক অ্যান্সার দিয়ে আসতে পারতেছো নাকি। কথা ধরতে পারছো? এই প্রসেসে যদি আগাও তাহলে আশা করি তোমার যে ফিজিক্সের যে বেসিকটা, বা ফিজিক্সের বেসিক কেন বলতেছি, তোমার অ্যাডমিশনের যে ফিজিক্সের পার্টটা অনেক কিছুই ফিগার আউট হবে। এবং লাস্টে আমার একটা ওয়ার্নিং তোমাদের জন্য, তোমরা কোনো তোমার হচ্ছে পদার্থবিদ না, তোমরা কোনো পদার্থবিদ না, তুমি অ্যাডমিশন ক্যান্ডিডেট, তুমি একটা ভার্সিটি ক্র্যাক করতে যাচ্ছ, নিজেরা যদি পদার্থবিদ ভাবো তাহলে সমস্যা। তোমাকে জানতে হবে আমার ভার্সিটি কিভাবে ক্র্যাক করতে হবে। সো তুমি একটা অ্যাসপিরেন্ট, তুমি তোমার বিহেভিয়ার থাকবে অ্যাসপিরেন্টের মতো, তুমি কোনো পদার্থবিদ না। সুতরাং আশেপাশে যা হইতেছে কান দিও না রে বাপ, ঠিক আছে? যারা হচ্ছে কান দিবে ওই কান চিলে নিয়ে গেছে, কিন্তু কান কানের জায়গায় সেটা জানে না, ওই চিলের পিছনে সারা জীবন দৌড়াবা, ঠিক আছে? সুতরাং নিজের ভালো নিজে বুঝো, নিজের মতো করো, যা বলছি শুনো, আমরা যা বলতেছি করো, দেখবে ইনশাল্লাহ একটা ভালো আউটকামে তুমি আসতে পারবা। আজকের জন্য এতটুকুই, আসসালামু আলাইকুম।